তাহলে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার হবে, তার জন্য তিনি 4000 টাকা থেকে শুরু করলেন আর 30 লক্ষ টাকা পর্যন্ত আপনারা এর জন্য একজন সাধারণ শ্রমিকের ছেলেমেয়েরা পড়াশোনার জন্য পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করেছেন মেধাবী ছাত্রছাত্রীদের জন্য, 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ তার গ্যারেন্টারকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। ঠিক এইভাবেই তিনি এই যে এত আমাদের সমাজ ব্যবস্থায় এত যে অসংগঠিত শ্রমিক, সংগঠিত শ্রমিকরা তাদের ইউনিয়ন আছে, তাদের শ্রম আইনের আওতায় তারা আছে, তারা প্রভিডেন্ট ফান্ড পান, তারা গ্র্যাচুইটি পান। কাজ করতে করতে যদি মারা যায় তাও শ্রম আইনে লেখা আছে তারা কত টাকা পাবে। কিন্তু এই যে অসংগঠিত শ্রমিকদের জন্য যিনি চিন্তা করেছেন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। যিনি সাধারণ মানুষের কথা চিন্তা করেন, যিনি সাধারণ মানুষের কথা চিন্তা করেন, সাধারণ মানুষের কথা ভাবেন, তাদের পরিবারের কথা ভাবেন। কিন্তু আমরা এখনো এই যে অসংগঠিত শ্রমিকদের যে ক্ষেত্র, এই অসংগঠিত শ্রমিকদের আমরা এখনো সংগঠিত করতে পারিনি, তাদের মধ্যে সচেতনতা আনতে পারিনি। তাই আমি আইএনটিইউসির সভাপতি সহ আর যারা পদাধিকারী আছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে আগামী দিনে পরিবহন ছাড়াও আমাদের আরো যে অসংগঠিত শ্রমিকের ক্ষেত্র আছে সকলকে নিয়ে একটা বড় ক্যাম্প করা হোক ডোমজুড়ে, আরো মানুষ আসুক, আরো মানুষকে আনতে হবে। আমাদের সরকার যেমন মানুষের কাছে চলে এসেছে, পরিবহন শ্রমিক ছাড়াও তাদেরও সচেতনতা হোক, তাদের কাছে আমাদের সরকারকে পৌঁছে দেওয়া হোক। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য কি কি কাজ করছে, সাধারণ মানুষের জন্য, শ্রমিকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি কি প্রকল্প নিয়েছেন সেগুলো তাদের জানাতে হবে, সেগুলো মানুষের কাছে আরো বেশি বেশি করে আমাদের পৌঁছে দিতে হবে। তাই সমস্ত অসংগঠিত শ্রমিকদের নিয়ে আমি তপনকে বলবো, এখানে অনেক ছোট ছোট কারখানা আছে, অনেক অসংগঠিত শ্রমিক আছে, তোমার কাছে খবর আছে শ্রমিকরা বঞ্চনা পাচ্ছে, শ্রমিকদের বঞ্চিত হতে হচ্ছে, শ্রমিকরা ঠিকমতো স্যালারি পাচ্ছে না, শ্রমিকরা ঠিকমতো প্রভিডেন্ট ফান্ড পাচ্ছে না, কাজ করতে করতে যদি শ্রমিক কোনো আহত হয় সে চিকিৎসার টাকা পাচ্ছে না। আমি তপনকে বলবো, জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল আইএনটিইউসি সকলকে নিয়ে বিভিন্ন কারখানায়, আমি কোনো কারখানা বন্ধের কথা বলতে চাইছি না, আমি কোনো ধর্মঘটের কথা বলতে চাইছি না। আমার মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় ধর্মঘটকে বন্ধ করে দিয়েছেন, যে ধর্মঘটের জন্য লক্ষ লক্ষ কারখানা বন্ধ হয়ে গিয়েছিল বামফ্রন্টের, হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ শ্রমিক বেকারত্বে ভুগছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে আসার পর থেকে ধর্মঘট নামক শব্দটিকে বাংলার মাটি থেকে মুছে দিয়েছেন। ধর্মঘট এখানে হয় না, রাস্তা অবরোধ এখানে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ শ্রমিকদের জন্য যেমন সুযোগ সুবিধা দিয়েছেন, আমরা নিশ্চিতভাবেই বলবো যে ট্রেড যদি না থাকে, অর্থাৎ ব্যবসা যদি না থাকে, তাহলে ট্রেড ইউনিয়ন হবে না। কিন্তু আমাদের এই যে আইএনটিটিইউসি তৃণমূল কংগ্রেসের আমাদের যে শ্রমিক সেল, আমাদের কিন্তু প্রতিটি কারখানায়, প্রতিটি সেক্টরে যাতে শ্রমিকরা বঞ্চিত না হয়, যাতে শ্রমিকদের স্বার্থ সুরক্ষিত হয়, সেই ব্যবস্থা কিন্তু আমাদের করতে হবে। আমরা ট্রেডার্সদের সঙ্গে কোনো ঝগড়া আমাদের নেই, কোনো কারখানা মালিকদের সঙ্গে ঝগড়া আমাদের নেই, কিন্তু যদি কোনো শ্রমিকের বঞ্চনা হয়, যদি কোনো শ্রমিককে তার পারিশ্রমিক ঠিক মতো না দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা শান্তিপূর্ণ আন্দোলন এবং শ্রমিকের লড়াইয়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শেষ দিন পর্যন্ত আইএনটিটিইউসিকে প্রতিজ্ঞাবদ্ধ হতে বলেছে।